আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি এখন যেন উত্তেজনার আগুন। একদিকে জুলাই সনদ আর গণভোটের প্রস্তুতি, তো অন্যদিকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। আর এর মাঝেই এমন এক বক্তব্য দিয়েছেন নাসীরুদ্দীন পাটওয়ারী, যেটা এখন সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে। তিনি বলেছেন, আওয়ামী লীগকে ঠেকাতে নাকি এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এই একটা লাইনেই যেন আগুন ছড়িয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে। বুধবার বিকেলে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের এক অনুষ্ঠানে বক্তব্য দেন নাসীরুদ্দীন পাটওয়ারী, যিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক। তিনি দাবি করেন, ১৩ নভেম্বরের আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে জনগণের ভয় পাওয়ার কোনো কারণই নেই, কারণ সব দলই মাঠে থাকবে। তার ভাষায়, দেশে তাদের মরণ হয়ে গেছে, এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি এখন শেষ পর্যায়ে, এমনই ইঙ্গিত দিলেন তিনি। নাসীরুদ্দীন পাটওয়ারী শুধু এখানেই থেমে থাকেননি, কিন্তু তিনি বলেছেন, আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে আমাদের দলের এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এই হাসনাত আবদুল্লাহ এখন এনসিপির অন্যতম আলোচিত নেতা। অনেকে তাকে নতুন প্রজন্মের অ্যান্টি আওয়ামী ভয়েস বলে উল্লেখ করেছেন। তার বক্তব্যে স্পষ্ট, এনসিপি এখন মাঠের রাজনীতিতে সরাসরি আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করছে। আর এই বক্তব্যের পর থেকেই সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। সত্যি কি হাসনাত একাই পুরো আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিতে পারবেন? নাসীরুদ্দীন পাটওয়ারী আরও বলেছেন, জামায়াত সহ ৮ দলকে বলছি, আপনারা ৫ দফা দাবি আদায় না করে ঘরে ফিরবেন না, গণভোট বাংলাদেশে হতেই হবে। অর্থাৎ এখনকার মূল রাজনৈতিক ফোকাস গণভোট হবে কিনা, জুলাই সনদ বাস্তবায়ন কবে হবে, আর সেই সিদ্ধান্তের রাজনৈতিক প্রভাব কত দূর যাবে। তিনি সরাসরি বিএনপিকেও কটাক্ষ করে বলেছেন, বিএনপি ১০০ বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না, কারণ জনগণের বড় অংশ এখন গণভোট চায়। এই বক্তব্যের পর বিএনপির সমর্থকরা বলেছেন যে পাটোয়ারী আসলে সরকারের সুবিধাভোগী হয়ে উঠেছেন। অন্যদিকে এনসিপি সমর্থকরা বলছেন যে তিনি সত্য বলেছেন, জনগণের কথাই তিনি তুলে ধরেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটা শুধু এক নেতার বক্তব্য নয়, বরং আসন্ন রাজনৈতিক ময়দানে নতুন জোট রাজনীতির ইঙ্গিত। একদম সামনে হয়তো দেখা যাবে যে গণভোট, নতুন জোট আর আঞ্চলিক লড়াইয়ের একটা মিশ্র বাস্তবতা। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, সরকার এক বছরে কোনো প্রতিশ্রুতি রাখতে পারেনি, এখন জনগণকে মাঠে নামতে হচ্ছে নিজের দাবির জন্য। অর্থাৎ তার ভাষায় অন্তর্বর্তী সরকারও জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, নাসীরুদ্দীন পাটওয়ারীর এই মন্তব্য কেবল রাজনীতির কৌশল, নাকি সত্যিই এনসিপি এখন আওয়ামী লীগের বিকল্প হতে চাইছে? এক হাসনাত আবদুল্লাহ কি সত্যিই যথেষ্ট, নাকি এটা কেবল প্রচারের নতুন খেলা? এই প্রশ্নের উত্তর হয়তো আগামী কয়েকদিনের রাজনীতিতেই স্পষ্ট হয়ে যাবে। আপনি আপনাদের মন্তব্য জানাতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদের প্রতিটি মন্তব্য পড়ব। ধন্যবাদ।